আসসালামু আলাইকুম। আপনারা যারা রাজউক প্ল্যান পাসকৃত একটি প্লট খুঁজছিলেন, অর্থাৎ যেই প্লটটিতে রাজউক প্ল্যান পাস থাকবে, একটি সিটি কর্পোরেশনের 16 ফিটের রোড থাকবে, বৈধ গ্যাস থাকবে, অলরেডি সিটু পাইলিং করা রয়েছে, তাদের জন্য আজকে আমরা 5 কাঠার একটা অসাধারণ প্লট নিয়ে এসেছি। যেই প্লটটির আশেপাশে প্রচুর ঘনবসতি, হাইরাইজের বিল্ডিং এবং আজকে সে বাড়ি করে আপনি খুব সুন্দরভাবে এই যে এরকম একটা বাড়ি নির্মাণ করে সেখানে ভাড়া দিতে পারবেন। তো আজকে আমরা সেই প্লটটার সামনেই রয়েছি। তো আমি যদি প্লটটা দেখাই, এর সামনে যে রোডটি দেখেন, এই যে এখান থেকে এই পর্যন্ত 16 ফিটের সিটি কর্পোরেশনের রোড। এবং এই প্লটটির আরেকটি গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে, এই রোড দিয়ে সামান্য একটু সামনে গেলে কিন্তু বড় ভাঙ্গা, ডেমরা বড় ভাঙ্গা, যেটা একবারে স্টাফ কোয়ার্টারে খুবই কাছে, সেখানে কিন্তু আপনারা যেতে পারবেন। বড় ভাঙ্গার মোড় থেকে এখানে মনে হয় যে হেঁটে আসলে আপনার 1 মিনিটের ডিস্টেন্স। এখন আমরা প্লটটি দেখাবো। তো এই হলো আজকের সেই প্লটটি। এটা হচ্ছে উত্তরমুখী প্লট এবং উত্তর পাশের রোডটি পেয়ে যাবেন সিটি কর্পোরেশনে একেবারে সুয়ারেজের লাইন সহ পাকা রোড। এবং আমি এই যে দেখতে পাচ্ছেন প্লটটির একেবারে মাঝামাঝিতে রয়েছি। তো প্লটটির এই পাশটা, এই যে দেখেন যে এই টিনের বেড়াটা, এটা হচ্ছে এই প্লটটির পূর্ব পাশের সীমানা। এবং এই প্লটটির ওই যে পিছনের বাউন্ডারিটা দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে আজকের প্লটটির দক্ষিণ পাশের সীমানা। এবং এই যে বেড়াটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আজকের প্লটটির পশ্চিম পাশের সীমানা। এটা একটা রাজউক প্ল্যান পাস কিন্তু G+5, অর্থাৎ 6 তলার একটা প্ল্যান পাস হয়েছে। আর পাইলিং অলরেডি করা রয়েছে। আমরা যদি দেখাই, এই যে দেখেন এখানে কিন্তু পাইলিংগুলো, এগুলো কিন্তু C2 piling করা রয়েছে। অনেকজনের রয়েছে পাইলিং রয়েছে, এরকম প্লট করছেন, রাজউক প্ল্যান পাসকৃত পাইলিং করা। আপনি শুধু সেখানে এসে তার ডিজাইনকৃত পাইল বা বাড়িটার সেখানে আপনি এসে এখন বাড়ি করবেন, আপনার অনেকগুলো ঝামেলা কমে গেল। এরকম অনেকজনে কিন্তু প্লট খুঁজে থাকেন, তাদের জন্য আজকের এই প্লটটি। অনেকজনই রয়েছেন ঝামেলায় যেতে চান না, একটা বিল্ডিং নির্মাণ করতে গেলে কিন্তু পাইলিংটাই মূলত সবচেয়ে মেন, কারণ পাইলিং যে করে উপরে চলে আসবে তার বিল্ডিং করতে খুব অল্প সময় লাগবে। সেরকমই কিন্তু আজকের এই প্লটটি অলরেডি C2 piling করা রয়েছে। এখন আপনারা শুধু আসবেন মনের মতো করে, শুধু এখান থেকে বিল্ডিংটা দাঁড় করিয়ে এখানে সেম এই যে এরকম একটা বাড়ি নির্মাণ করে এখানে আপনারা প্রায় 1 থেকে 2 লক্ষ টাকা ভাড়া পেয়ে যাবেন। দামটিও কিন্তু রিজনেবল, কারণ একটা প্লট যখন আপনি রাজউক প্ল্যান পাস আনবেন সেটা থেকে হ্যাসেল বেঁচে গেলেন, এবং সেখানে আবার পাইলিংও করা রয়েছে, আপনার পাইলিংয়ের সময়টা থেকেও বেঁচে গেলেন। আপনার তার মানে আসবেন আর রেডি বাড়ি করতে পারবেন, এরকম একটা প্লটের দাঁড়িয়ে আছি আমরা আজকের এই প্লটটি। তো এই প্লটটির আমরা এখন যদি প্রাইজে আসি, এখানে জমির পরিমাণ 5 কাঠা, এখানে প্রতি কাঠা মালিকের দাম 53 লক্ষ টাকা। আমি আবারও বলতেছি, প্রতি কাঠা মালিকের দাম 53 লক্ষ টাকা। এই 5 কাঠায় 53 লক্ষ টাকা যা আসে, আপনাদের যদি বাজেট থাকে এই প্লটটি আসতে পারেন, ভিজিট করতে পারেন। যদি আপনাদের এই প্লটটি চয়েস হয়ে থাকে তাহলে কাগজটা নিয়ে ভালোভাবে যাচাই বাছাই করে এই প্লটটি নিয়ে নিতে পারছেন। নাম্বার রয়েছে, সরাসরি যোগাযোগ করে ভিজিট করে আসতে পারেন। আজকের এই প্লটটি ছাড়াও কিন্তু আমাদের ওয়েবসাইটে আর অসংখ্য প্লট রয়েছে, চাইলে ভিজিট করতে পারেন www.propertydekho.bd.com। সবাই ভালো থাকুন।